আরে বম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছেন? হ্যাঁ, এই যে আমাদের যে হোটেল হিলভিউ আছে এখানে, কি আপনি কি আহ, থাকতে হোটেল লাগবে নাকি গাড়ি লাগবে?
আপনি এখানে কি করেন?
এসি নন এসি গাড়ি সবই আছে।
গাড়ির কাজ করেন আপনি?
এই গাড়ি আপনি হোটেলে কোনো দেখতে পারেন, যাওয়ার জন্য গাড়ি লাগলে আমরা ম্যানেজ করে দেবো, কোনো সমস্যা নেই।
সব আপনি করেন? বা আপনার আসলে কাজ কি? কত যেই জায়গায় যাই এই জায়গায় দেখি আপনি, কাহিনী কি?
আমি ক্ষুদ্র মানুষ, ছোটখাটো কাজ করি এখানে। মনে করেন যে আপনারা আছেন, যার কাছে আমি এখানে দাঁড়াই, আপনাদের নিয়ে ভিতরে দিয়ে দিয়ে আসি, এটাই আমার কাজ।
কি আপনার কাজ? আচ্ছা আচ্ছা। তা আপনি ভাই যেই জায়গায় গেলাম সেই জায়গায় আপনারা দেখলাম, তাই তো?
এটাই আমি সব জায়গায় পার্ট টাইমে কাজ করি।
আপনার বাড়ি কই?
আমার বাড়ি বান্দরবান।
বান্দরবান। পুরো শহরটাই আপনার?
না, আমার না, আমি বিভিন্ন জায়গায় যাই, ঘুরি, কাজ করি, যেখানে যখন কাজ পাই।
এটাই না? দার্জিলিং পাড়ায় তো দেখছিলাম আপনারে।
গাজীপুরে সকালবেলা দেখছি যে, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ।
ওই সময় নাস্তা খাওয়ার জন্য আমি থাকি, ওইখানে খাওয়াই আর কি।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, তো ওইখানে খাওয়াইলে ওইখান থেকে কিছু কমিশন পাই। ওইটা খাওয়ানো শেষ হলে আমি দেখি যে আপনাদের আগে বেশি লাগবে, আপনার তো আপনি হাঁটে হেঁটে পারবেন না, আপনার তো দুই ঘন্টা লাগে, আমার ওইখানে লাগে বিশ মিনিট। ঠিক আছে, আমি গাড়ি করে যে কোনো মনে করেন যে একটা গাড়ি আছে, আহ, চাঁদের গাড়িগুলো শুট করে আমরা নিয়ে আসে, ওইখানে নিয়ে আসে।
বিশ মিনিট, হ্যাঁ। শুট করে।
এখান থেকে আমি এখন যে এই হোটেলে আছে, এখানে কাজ করি, এখন আছে, এখন রাত দশটা পর্যন্ত থাকে।
আচ্ছা আচ্ছা। আমরা তবে আজকে চলে যাইতাছি বান্দরবান থেকে।
আচ্ছা, ঠিক আছে, দেখা হবে আপনাদের সঙ্গে, আবার আসবেন, ভালো লাগলে অবশ্যই আমাদের হোটেলে আসবেন, খাবেন, বসার সুব্যবস্থা আছে, এসি আছে।
ঠিক আছে।
কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, আমি আপনাদের জন্য জীবন দিয়ে দেবো।
ধন্যবাদ ভাই, ঠিক আছে, thank you.